নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ আমি আমার বা আমি আসলে কে, এইটা নিয়ে ছোট করে একটি ব্যাখ্যা করছি। আমার শরীর, আমার চোখ, কান, নাক, আমার পিতা মাতা, আমাদের বাড়ি, দেশ, আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, যেহেতু সব আমার বা আমাদের, এই সব বস্তুর ভিতর আমি কে? শরীর আমার হলে নিশ্চয়ই আমি শরীর নয়, এইভাবে বিচার করতে হবে। সেই আমিকে খুঁজে পেলেই সব হয়ে গেল। কিন্তু মায়া এক ভয়ঙ্কর জিনিস। এই সব বস্তু যে আমি নই তা ভুল হয়ে যায়। কখন যে আসল আমি শরীর বোধে মিশে যায় বলা যায় না তা। যেমন পুরুষ আর প্রকৃতি মিশে আছে। শুদ্ধ চেতনা হলো পুরুষ আর শরীর হলো প্রকৃতি, মিলে মিশে একাকার। তাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন, কালী ব্রহ্ম। যখন প্রকৃতির কাজ করেন, সৃষ্টি স্থিতি প্রলয়, তখন বলি কালী। যখন চুপ করে থাকে বলি ব্রহ্ম। সাধনার উদ্দেশ্য হল আসল আমিকে খোঁজা। গীতায় আছে, শ্রীকৃষ্ণ বলেছেন, শরীর যেন বস্ত্র, পুরনো হয়ে গেলে নষ্ট হয়ে যায়, তখন আবার আমরা নতুন বস্ত্র পরি, ঠিক সেরকম। মৃত্যু হল প্রকৃতির নিয়ম, দুঃখ পাবার কিচ্ছু নেই। শরীর জীর্ণ হলে নতুন শরীরের প্রয়োজন। যে শরীর ধারণ করে সে হলো আত্মা। তাই মৃত্যু হলে আত্মা শরীর ত্যাগ করে। আত্মার কথা গীতার দ্বিতীয় অধ্যায় লেখা আছে। আত্মাকে তন্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনেও পোড়ানো যায় না, জলেও ভেজানো যায় না, আর বাতাসেও শুকোনো যায় না। আত্মা হলো একটি নিত্য বস্তু। ঠাকুর বলতেন, বিচার করতে হয় কোনটা নিত্য আর কোনটা অনিত্য। তারপর নিত্যকে ধরতে হয়। নিত্যকে ধরলে দুঃখ ভোগ করতে হয় না। মানুষের কষ্টের মূল হলো অনিত্যকে ধরার কারণে। গাড়ি, বাড়ি, পরিবার সব অনিত্য, অর্থাৎ আজ আছে তো কাল নেই।
মায়ার বশে ওদের ধরে ফেলি আমরা, আর তাই একটা একটা করে চলে গেলে আমরা ভীষণ দুঃখ পাই। সুখ ও দুঃখ এটাও কিন্তু অনিত্য। যে আত্মা তাকেই বলে ভগবান। যোগী আর ভক্তে এটাই প্রভেদ। তাই মহাবাক্যের মধ্যে আছে অহং ব্রহ্মাস্মি বা আমি ব্রহ্ম। এটাই শঙ্করাচার্যের অদ্বৈত বেদান্তের মূল। বিবেক বুদ্ধির সাহায্যে নিত্যকে ধরে চলতে পারলে বোঝা যায় যে শরীর আলাদা আর আত্মা আলাদা। সেই কথা একবার মনে গেঁথে গেলে অনেকটাই আমরা ঠিক হয়ে যেতে পারি। কিন্তু বাস্তবিক তো আমরা তা করি না। আমরা প্রত্যেকটা মানুষই রক্ত মাংসের মানুষ মাত্রেই আমরা সবসময় আমার আমার আমি আমি এইভাবেই আমরা পথ চলতে থাকি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।